যেতেন ছোট্ট একটা ঘরে চাটায়ের উপরে বিশ্ব নবী মা এসে শুতেন গাদাগাদি করে জায়গা নাই মাঝরাতে বিশ্ব নবী জন্য দাঁড়াতেন আল্লাহ আকবার বলে দাঁড়িয়ে যেতেন নামাজ শুরু করে দিতেন বিশাল বড় সুরা পড়তেন কেরাত পড়তেন রুকু করতেন কিন্তু সিজদার জায়গায় সিজদা দেওয়ার জায়গা নাই সিজদার জায়গায় মা এসা পা বিছিয়ে শুয়ে আছে বুখারের বর্ণনা বিশ্ব নবী সিজদায় যে হাত দিয়ে মায়েশারা পায়ের মধ্যে চিমটি কাটতেন মায়েশা বুঝতে পারতেন বিশ্বনবী এখন শেষ দায় যাবে সুবানলা পড়েন মায়েশা বুঝতে পেরে পা দুইটা সরিয়ে নিতেন বিশ্বনবী শেষ দা দিতেন শেষ দা দিয়ে বিশ্বনবী যখন আবার দাঁড়িয়ে যেতেন মা আয়েশা পা বিছিয়ে আবার শুয়ে পড়তে কে বাদত ছিল বিশ্বনবীর হাতটা তাথা ওর্রমু খাদামা মায়েশা বলতেন বিশ্বনবী দাঁড়িয়ে থাকতে থাকতে এত সময় ধরে তাহাজুদের সালাদ করতেন ওনার পা গুলো ফুলের এরকম টিউমারের মতো মোটা হয়ে যেত সুমারলা পড়বেন না দাঁড়িয়ে থাকতে থাকতে বিষ্ণুবেবের পা গুলো টিউমারের মতো মোটা হয়ে যেত প্রথম রাকাতে বাকারা আল ইমরান পরে ফেলতেন সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ পা যেন ফেটে যাবে এভাবে হাত ভেদে দাঁড়িয়ে থাকতে থাকতে বিষ্ণুবেবের হাত গুলো বাঁকা হয়ে যেত ব্যথা হয়ে যেত বিষ্ণুবেব তখন হাত দুইটা ছেড়ে দিতে। আবার যখন এনার্জি ফিরে পেতেন যখন বিষ্ণুবেবের ভাল লাগতো আবার হাত বাঁধতেন পড়েন সুবহানাল্লাহ তার মানে হাত ছেড়ে দিও নামাজ পড়া যায় হাত ছেড়ে দিও মালিকি মাঝাবের কিছু স্কলাররা ওনারা মত নিয়েছে ওনাদের অনুসারীরা এর সাল করে আমাদের দেশে কেউ বাদে এইভাবে কেউ এইভাবে কেউ এইভাবে মালিকেরা বাদেই না কেউ বাদ মুই না কি করবি কর আছে না নাই আপনি যদি হজ করতে যান মক্কা মদিনা এই আমল গুলো দেখতে পারবেন এটা সুন্নাত একটা আমল হাত ছেড়ে দিলেও যেখানে সালাত হয়ে যায় ওই জায়গায় কই বাঁধবে এই নিয়ে কিলাকিলি আছে না নাই উপরে না নিচে আমিন জোরে আসতে আসে না নাই বিশ্বনবী লম্বা সময় দাঁড়িয়ে তা হাজুত পড়তেন তা হাজুত পড়লে আপনার মর্যাদা বাড়াই দিবে কে সাইয়েদনা জিবরাইল বললেন ইন্না শারাফাল মুমিন ফি কিয়ামিল বিশ্বনবী বললেন জিব্রাইল এসে আমাকে বলে গিয়েছে মুমিনের মর্যাদা তাহাজ্জুদের নামাজের ভেতর সুবহানাল্লাহ বলেন তাহাজ্জুদের নামাজ পড়লে মর্যাদা বাড়ায় দেয় কে দুই নাম্বার কুরবাতুন ইলাল ইলাল্লাহ তাহাজ্জুদের নামাজ পড়লে আল্লাহর সাথে নৈকট্য বাড়িয়ে দেয় কে আল্লাহর সাথে কানেক্টিভিটি আপনার বেড়ে যাবে আমাদের দুনিয়াতে সব জায়গায় কানেক্টিভিটি আছে এমপির সাথে হাত আছে চেয়ারম্যানের সাথে হাত আছে ওই এসআই এর সাথে হাত আছে পুলিশের আইজির সাথে হাত আছে কিন্তু আল্লাহর সাথে হাতটা নাই কথা কোন আসল জায়গায় কানেকশন লাগানো দরকার চিল্লায় বলেন ঠিকই না মানলাহুল মাওলা ফালাহুল কুল্লু যে ব্যক্তি আল্লাহর হয়ে যায় গোটা বিশ্ব তার হয়ে যায় যে সব জায়গায় যে ধর্না দেয় আল্লাহর কাছে ধর্না দেয় না তার কোনো মর্যাদা নাই আর যে ব্যক্তি সব দিক থেকে মুখ ফিরিয়ে আল্লাহর কাছে যায় গোটা বিশ্বের সবাই তার দিকে তাকিয়ে থাকে এজন্য সম্পর্কটা লাগাইতে হবে কোন জায়গায় তার মানে তাজুদ বললে মর্যাদা বেড়ে যায় আল্লাহর সাথে সম্পর্ক বেড়ে যায় বিশ্বনবী বললেন মানহাতুনা আনিল ইসিম তাহাজুদের নামাজ পড়লে তাহাজুদের নামাজ আপনার পাপ কাজ থেকে বাধা দিবে সুবহানাল্লাহ পড়ে তাহাজুদ যারা পড়ে এরা পাপ কাজ করে না চিল্লায় কোন ঠিক না চার নম্বরে মুকাফফিরাতুন লিসাইয়াত পাপ আর যদি কিছু হয়েও থাকে তাহাজুদের নামাজ পড়লে তাহাজুদের নামাজ পাপ গুলোরে ধুয়ে মুছে সাফ করে দেয় এজন্য তাহাজুদ পড়ার দরকার আছে না নাই ঘুমের আরবিতে কিছু নাম আছে ঘুমের একটা নাম হচ্ছে নোয়াস নোয়াস মানে ড্রোজিনেস বাসে বসে আছেন বাস ঝুলে আপনিও ঢুকতেছেন এরকম হয় না জিমুনি এটার বলে নো আজ আরেক হচ্ছে সামান্য হালকা লাইট স্লিপ সামান্য ঘুম এটার বলে পাওয়ার ন্যাপ হালকা হালকা ঘুম ঘুমও আসছে আবার কে যেন কথা বলে এটাও শোনা যায় এরকম ঘুম আসে না নাই এটার বলে সিনা আরবিতে এটার কি কয় সিনা আরেকটা হচ্ছে ভালো ঘুম এটার বলে নাম এটার কি বলে তাহলে পাইলাম নো সিনা চিনা নাম আরেকটা হচ্ছে জন্মের ঘুম কিরকম ঘুম এমন ঘুম যেই ঘুমে ডাকলেও মানুষ ওঠে না যেটা শেষ রাতে আমাদের যে ঘুমটা হয় তার তিনটা চারটার দিকে কম্বল টেনে টেনে আরেকটু একটু ঘুমাইতে মনে চায় এরকম একটা ঘুম আছে না এই ঘুমটাকে আরবিতে বলে হুজুদ কি বলে সবাই বলেন এই হুজুদের ঘুমকে স্যাক্রিফাইস করে ওই টাইমে যে সালাদটা পরা হয় ওই সালাদকে আরবিতে বলে সলাতুল হুজুদ বা সলাতুল তাহাজ সুমান পড়বেন না এই জন্য রাবুল বলেন অমিনাল লইলিফা তাহজ্জ দেবিহীন ফিলা তালকাসা আইয় বাসা কারম্বুকা মহ মাহমুদা ও নবী রাত্রিবেলা দাঁড়িয়ে আপনি তাহাদ্জের নামাজ পড়ে এনা আশা করা যায় বিশাল সম্মানিত মহিমান্বিত জায়গায় আল্লাহ আপনার এবসা দিবেগ নবী ঠিকিরা তাহাজ্জুদের সালাদ পড়লে মর্যাদা বাড়ায় দেখে মবিনের বৈশিষ্ট্য তোরা রাত্রিবেলা তা হাতজুদের সালাদ পড়ে ইমানদারদের বৈশিষ্ট্য তারা হলো ফুরসান নাহার রোহবান আল্লাহ রাত্রিবেলা তাহাদ যায় না মাঝে কান্নার ঝড় তুলে দিনের বেলায় ঘোরাহাকিয়ে জেহাদের ময়দানে জেহাত করে না দিনের বেলায় চলবে কি জেহাদ এজন্য বিশ্বনবীর প্রথম প্রশিক্ষণ নিতে বললেন আল্লাহ কুমিল্লা ইলাইল্লাহ কালী লা ও নবী বিশাল মিশন নিয়ে দুনিয়ার বোকে আপনি এসেছেন নবী প্রথম প্রশিক্ষণ যেটা নিবেন রাত্রিবেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাদুধের প্রশিক্ষণ বিশ্বনবীর আদেশ করলেন কে কিসের আদেশ সবাই কন আরো জোরে ওই মুহূর্তটা তাহাজ্জুদের সময়টা এমন সময় এনজিরো রবুন আইলা সামাই দুনিয়া রব্বুর আরশের উপর থেকে দুনিয়া আকাশে নেমে আসে নেমে আসে মানে বিশেষ একটা মনোযোগ দেয় আর দুনিয়া বা শিরে ডেকে ডেকে বলে গোলাম আলামিন মুস্তাক ও ফিরিনা গোফির আলা তার ক্ষমা লাগবে ক্ষমা চাও সব গুণ আমি ক্ষমা করে দেবো আলামিন মুস্তাক জেকেন আর্জু কালা কার কি লাগবে আমার কাছে চাও সব আমি দিয়ে দেব আল্লাহু আকবার আলা মিন সুলা যার জামা দরকার জামা চাও জামা দেব ক্ষমতা দরকার ক্ষমতা চাও ক্ষমতা দেব নেককার স্ত্রী দরকার নেককার সন্তান দরকার সন্তান চাও সন্তান দেব সব দেয়ার মালিক কে আল্লাহ কেউ যেটা পারে না পারে কে আল্লাহ কেউ যেটা দেয় না দেয় কে আল্লাহ কেউ যেটা বোঝে না বোঝে কে আল্লাহ শেষ সাথে আমгоре ডাকে দেওয়ার জন্য ডাকে কিন্তু চাওয়ার সময় আমাদের নাই উনি দেওয়ার জন্য প্রস্তুত কিন্তু এটা তো নেওয়ার লোক লাগবে কথা